হয় নাই, এবার
আসসালামু আলাইকুম।
আবার
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কিন্তু আজকে চলে আসছি অপরূপা শোরুম থেকে। আমার পরা যে জুয়েলারি গুলো তোমরা দেখতেছো এটা কিন্তু অপরূপার, যেটা তোমরা ইতিমধ্যে আমার ব্লগে দেখতে পারছো আর এখন তো সরাসরি দেখতে পারতেছো। এখানে কিন্তু অনেক ইউনিক ইউনিক জিনিস তোমরা পেয়ে যাবা। এইদিকে দেখো গোল্ড থ্রেডের সুন্দর সুন্দর চেইন, তারপর হচ্ছে কানের দুল, তারপর হচ্ছে গলার, সবকিছু তোমরা পেয়ে যাবা, সবকিছু। জাস্ট আমি একটু পরেই হচ্ছে সবকিছু আলাদা আলাদা করে তোমাদেরকে দেখায় দিব। দাঁড়াও দাঁড়াও, থাকছে কিন্তু চুড়ির কালেকশন, কিছু সুন্দর সুন্দর চুড়ি যেগুলো হচ্ছে আমরা ব্রাইডরা পরতে পারবো চাইলে, তারপর হচ্ছে হলুদের প্রোগ্রামে পরতে পারবো। নর্মাল যে আমরা লুকগুলো দিই সচরাচর, আমরা যখন ঘুরতে যাই ফ্রেন্ডদের সাথে, তখন কিন্তু চাইলে সুন্দর এই চুড়িগুলো কিন্তু আমরা ক্যারি করতে পারবো। আর এই চুড়িগুলো দেখো জাস্ট কত সুন্দর রেইনবো কালার, রেইনবো।
একটু জোরে।
আর এই চুড়িগুলো দেখো, এগুলো কিন্তু ভেলভেটের চুড়ি। তোমরা কিন্তু একের ভিতর অনেক কিছু পাচ্ছ রিজনেবল প্রাইসের মধ্যে। তারপরে দেখো এদিকে কিন্তু আমাদের নুসরাত আপু আছে এখানে। আমাদের নুসরাত আপু কিন্তু আজকে ছিল গেস্ট।
এটা হচ্ছে মিথিলা আপু।
হ্যাঁ, এটা হচ্ছে মিথিলা আপু।
আপুর পেজ নাই, কিন্তু আপু আগাতে মাথা পর্যন্ত ঘুরবো।
আচ্ছা, তোমরা একটু এদিকে আসো, চলে আসো।
পেজ হলে আমরা আম্মু খাওয়া থাকতো না। ওনার কাছ থেকে আমি অনেক কিছু শিখছি।
যাক, thank you আপু।
আমি যখন ইন্টার এসএসসি পরীক্ষা দিলাম,
এইদিকে হচ্ছে ব্যাগের কালেকশন গুলা যে আছে, এই ব্যাগগুলো কিন্তু
বাহ, মাশাআল্লাহ, অনেক ভিউ হইছে।
তখন তারপরে তো আমি চাকরিতে জয়েন করছি কনসেপ্ট।
খুবই সুন্দর। দেখো এই যে এই ব্যাগগুলো দেখো, জাস্ট ওয়াও।
তখন মনে হয় কনসেপ্ট ছিলাম না আপু, কনসেপ্ট ছিলাম ইউনিমার্টে।
এগুলা কিন্তু মানে শাড়ির সাথে, পার্টি শাড়ির সাথে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে এই শাড়ি মানে ব্যাগগুলো।
তো আমারে অনেক কিছু শিখাইছে নুসরাত, এইভাবে না, এইভাবে, এইভাবে না, এইভাবে। মাশাআল্লাহ।
আমার পার্সোনালি হচ্ছে এই ব্যাগটা খুব পছন্দ হয়েছে।
লক্ষ্মী ছিল, সবাই ওকে অনেক ভালোবাসে, মানে ভালোবাসার মতো একটা মানুষ।
খুব সুন্দর ভাবে কিন্তু তোমরা চাইলে ক্যারি করতে পারবে।
মানে অল্প বয়সে তারপরে গুলো পারফেক্ট একদম।
আমরা কিন্তু রিয়ার বার্থডেতে এখান থেকে আমরা শপিং করবো, যেটা তোমরা দেখতে পারবে
না, আমি আমি বরাবরই সবার কথা শুনতাম, বেয়াদব ছিলাম না।
এটা অনেক
কয়েকদিনের মধ্যে হচ্ছে।
মানে একজন একটা কিছু বললেও
তারপরে দেখো এই যে এই ব্যাগটা দেখো, ভেলভেটের মধ্যে এখানে কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে, অর্ধেক হচ্ছে ভেলভেটের
হ্যাঁ, ভালো ভিউ হইছে মাশাআল্লাহ।
ওয়াও,
আর অর্ধেক হচ্ছে স্টোন।
আখিকে তো অনেক সুন্দর লাগছে।
তাই নাকি?
হ্যাঁ একদম,
Thank you, thank you, thank you,
আপু
কন্টাক্টের সাথে অনেক মানাইছে আখিকে।
আসলে।
আপনারা যদি আখির আখির যদি ইয়ে ডিসকাউন্ট কার্ডটা ইউজ করেন পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন অপরূপাতে।
thank you. হ্যাঁ, আমার লাইভ দেখে যদি তোমরা আসো, এখান থেকে আসলেই কিন্তু তোমরা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবা।
এই আচ্ছা পার্স নিব এখন, বলো আমাকে তো পার্স দিতে হবে।
হ্যাঁ
এই যে আমার পছন্দ।
তুমি কিছু কিনবা না আমার কথা বলে?
হ্যাঁ
হ্যাঁ,
কি কিনবা বল?
এই না না আপু একটা ব্যাগ নাও।
কি কিনবো না, জুয়েলারি জুয়েলারি আমার এখন হিউজ আছে।
না না পার্স, পার্সের দিকে আমাদের নজর যাবে।
দেখো এখানে অনেক কালেকশন আছে, ব্যাগ কালেকশন কিন্তু অনেক আছে।
এই জুয়েলারি লাগবে নুসরাতের।
এই রেড ব্যাগটা ব্যাগটা দেখো কত
সবুজ শাড়ির সাথে ব্ল্যাক একটা নিতে পারো।
লাল সবুজের বাংলাদেশ। এই নুসরাত বল, এটা এটা হাতে নাও তো, লাল সবুজের বাংলাদেশ ধরো।
অনেক সুন্দর।
এই যে এইভাবে ধরবো আপু।
না, গ্রিন ব্ল্যাক নাও নুসরাত। ও আচ্ছা,
এটা এটা আমার শাড়ির সঙ্গে দাও দাও, এই যে দেখো,
এই যে দেখো, এটা কিন্তু কাশ্মীর কালেকশন নিয়ে নিল এই ব্যাগটা।
এটা আমার সাথে কিন্তু একদম পারফেক্ট।
ছোট্টর মধ্যে খুব সুন্দর এই ব্যাগটা, খুব সুন্দর।
এটা যার যার লাগবে তাড়াতাড়ি অর্ডার দে।
এই গোল্ডেন কালার ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর।
এই প্রাইস রেঞ্জ সম্পর্কে একটু আইডিয়া দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস ট্যাগ করছো না অপরূপা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেক করে গেছি।
এটা একটু
আশা করি আপুরা সবাই ব্যাগগুলো দেখতে
ওয়াও, অনেক আপুরা জয়েন করছে আপু, অনেক। এক হাজার হয়ে যাবে, এক হাজার হয়ে যাবে।
এক হাজার হলে আরো একটা ডিসকাউন্ট পেয়ে যাবে।
আর এটার প্রাইস বলো,
আসলেই হচ্ছে গিফট পাবা, আসলেই হচ্ছে গিফট পাবা।
এটার প্রাইস বলো।
এই যে ওইখানে লেখা আছে।
এইটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা এই ব্যাগটা। এটা কিন্তু স্টোন ওয়ার্ক করা, ফুল
যা চেঞ্জ করা লাগবে
তোমার তো আবার দাঁড়ায় একটা লাইফ শেষ করে
ব্যাগটা হচ্ছে স্টোন ওয়ার্ক করা।
আমরা তো লেট
তোমরা দুই হাজার টাকা এত সুন্দর একটা ব্যাগ পাবা।
না, আধা ঘন্টা, হ্যাঁ, তারপর একটু টুকটাক কাজ কর।
এটা কিন্তু খুব ইউনিক একটা ব্যাগ,
ওইরকম কাজ তো দিয়ে
আচ্ছা,
খুব ইউনিক একটা ব্যাগ।
আখি, তাহলে শোনো, আল্লাহ হাফেজ, দেখা হবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, টাটা, আবার দেখা হবে।
আইসো পার্লারে, দাওয়াত রইলো, দেখা হবে ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
টাটা।
অনেক ভাল লাগছে
এই আকি
নুসরাত আপুকে আমরা এখন বাই বাই করে দিলাম। নুসরাত আপুকে এখানে গুলু গুলু আপুকে
না, ভালো
আর যেন সবসময় থাকতে পারি এরকম অবশ্যই আসবে।
বাই বাই করে দিলাম। Thank you,
অনেক দোয়া রইল ওর জন্য, ওর জন্য সবাই দোয়া করবেন।
ওকে ইনশাল্লাহ নিয়ে আসবো।
খুবই ভালো একটা মেয়ে, মানে আপনারা যতটা ভালো মনে করেন ওর সাথে দেখা হইলে আপনারা বুঝবেন ও তার থেকে কত বেশি ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ওর জন্য সবাই দোয়া করবেন, ওর ছেলেটার জন্য দোয়া করবেন, ওর সামনের আগামী লাইফটা যেন অনেক ভালো হয়। ঠিক আছে, ভালো থাকতে পারবা তুমি, আমার মন বলতেছে তুমি অনেক ভালো থাকতে পারবা।
thank you
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
thank you.
হ্যাঁ শোনা, হ্যাঁ ইনশাল্লাহ।
আবার দেখা হবে খুব শীঘ্রই। আচ্ছা ইনশাআল্লাহ।
পরে হচ্ছে এটা কিন্তু মাত্র ছয় মাস হচ্ছে আমি রানিং,
তো এখানে দেখো তোমরা, এখানে কিন্তু কিছু
আখি এক হাজার হয়ে গেছে।
হয়ে গেছে, অনেক আপুরাই হচ্ছে দেখতে পারতেছো না লাইভটা।
দশ বছর আমি ব্যাকই করতে পারি।
তো দেখো এখানে কিন্তু তোমরা খুব ইউনিক ইউনিক কালেকশন আর কি দেখতে পারবা, কারণ এক কেজি তো সব পাচ্ছ।
তারপর তো আমি পুরো বিজনেস স্টপ করে খারাপ করে বসে আছি। আমার হাজবেন্ড বলছে তুমি ব্যবসা করবে
আমি দেখা যায় কি ম্যাক্সিমাম দোকানে গেলে একটা পাইলে আরেকটা পাই না, আরেকটা পাইলে আরেকটা পাই না, তো হয় কি মানে সব পেয়ে ওঠা হয় না। কিন্তু এখানে কিন্তু ব্যাগ কালেকশন গুলো এত সুন্দর,
তারপরে আবার স্টার্ট করলাম,
আমার জামাই
উপরের ব্যাগগুলো দেখো কত সুন্দর, প্রতিটা ব্যাগ এখানে কিন্তু এই ব্যাগগুলো আছে, এই ব্যাগগুলো কিন্তু সুন্দর ক্যারি করা যায়।
আবার আমি স্টার্ট করলাম করতে গেলে মানে একদম যাই হোক দোয়া করো
এগুলো যেমন চেইন সিস্টেম, কিন্তু এটা কিন্তু একটা ইয়ে আছে ব্যাগের ধরার জন্য একটা।
দোয়া করো ইনশাল্লাহ।
এখানে কিন্তু এই যে ব্ল্যাক এর মধ্যেও আছে দুইটা কালেকশন আছে, দুইটা একই সেম সেমই। এখানে কিন্তু এই ব্যাগগুলোও আছে, এই ব্যাগগুলো কিন্তু আমরা চাইলে খুব সুন্দরভাবে শাড়ির সাথে তারপর যে কোনো পার্টিতে আমরা গাউন করলে, হ্যাঁ মাথার টিকলি ঠিক করবো, তোমরা এসে ঠিক করে দিয়ে যাও।
আখি আপু মাথার টিকলি ঠিক করো, মাথার টিকলি ঠিক করো।
অনেক কাপড়ে তো আসছিলা, আমার টিকলিটা তো কেউ ঠিক করে দিলা না।
Nine one four
তারপরে এখানে আরো সুন্দর সুন্দর ব্যাগ আমি দেখাবো। যারা হচ্ছে একদম হোয়াইট পছন্দ করো, হোয়াইট স্টোন পছন্দ করো, তারা কিন্তু এই ব্যাগগুলো নিতে পারো চাইলে। তার জন্য একটা ফোন বাজতেছে।
আপু ইয়ে করো না,
এই যে দেখো এই ব্যাগটা হোয়াইটের মধ্যে কত সুন্দর। এই যে এখানে কিন্তু আরো একটা কালেকশন আছে, ব্যাগ কালেকশন। আমি আগে তোমাদেরকে ব্যাগ কালেকশন গুলো দেখাই, তারপর হচ্ছে আরো অনেক কিছু আছে যেগুলো আমি তোমাদেরকে একটু একটু করে দেখাবো।
দুইটা ব্যাগ কত সুন্দর। তোমরা কিন্তু এই সাত দিনের মধ্যে আসলে ফিফটি পার্সেন্ট মানে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আর কি পেয়ে যাবে, কিন্তু সাত দিন পরে আসলে কিন্তু পাবা না, কারণ এখন যেহেতু আপুর মানে শোরুমটা ওপেন হয়েছে, যার জন্য হচ্ছে পনেরো পার্সেন্ট তোমরা ডিসকাউন্ট পাবা।
আপু আমার মেঘনা হ্যাঁ কালেকশন মনে
এরপরে আসলে তোমরা এই ডিসকাউন্টটা মিস করবে। এই যে এই ব্যাগগুলো তো তোমরা দেখতেই পারছো, উপরে আরো ব্যাগ আছে, এগুলো কিন্তু আরো সুন্দর, একটু বড় টাইপের ব্যাগগুলো। এই যেগুলো কিন্তু একটু বড়, এই ব্যাগগুলোর মধ্যে অনেক কিছু ক্যারি করা যাবে চাইলে।
বাসায় যে একটা হোয়াটসঅ্যাপ মেরে দিবে।
এখন হচ্ছে আমরা জুয়েলারি আইটেম দেখাবো।
ওকে, আল্লাহ হাফেজ।
আমাদের মেয়েদের হচ্ছে একটা প্রিয় জায়গা হচ্ছে
মিরপুরে দাও। আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।
মুস্তাক গেলে আমিও যাবো।
জুয়েলারি, ঠিক আছে?
হ্যাঁ, একদিন আসো আপু।
এই যে এখন দেখো
হ্যাঁ,
আমরা ঘোরাঘুরি করি কিন্তু আমরা রাতের পাখি।
ব্যাগগুলো, জাস্ট দেখো,
আমিও রাতে চলে আসি।
তুমি যদি হ্যাঁ ও গেলে আমি যাবো।
আচ্ছা ঠিক আছে।
জাস্ট আমি এখান থেকেই শুরু করি।
আর আমার হাজবেন্ড তখন বাইরে আছে, নাহলে তো আমি ইজিলি এখানে হচ্ছে আমি যে আইডিয়াল ফার্নিচার থেকে ফার্নিচার নিয়েছিলাম, তারপরে এখানে এসে মাঝে মাঝে একটা লাইভ করতাম, পরে ও চলে গেছে বাইরে, আবার হচ্ছে আইডিয়ালের আমার শোরুম না আপু, আমার হচ্ছে অফিস ইয়ে থেকে আমি হচ্ছে
এগুলো হচ্ছে ডায়মন্ড কাটের জুয়েলারি গুলো, কত সুন্দর দেখো, দেখছো কত সুন্দর ডায়মন্ড কাটের জুয়েলারি। তোমরা কিন্তু এগুলো হচ্ছে খুব রিজনেবল প্রাইসে নিতে পারবা, খুব রিজনেবল প্রাইসে,
ইনশাল্লাহ দেখি তোমার ভাইয়া আসুক।
খুব রিজনেবল প্রাইসে তোমরা নিতে পারবা।
হ্যাঁ আচ্ছা, তাহলে ফোন
এখানে কিন্তু সেম ডিজাইনের মধ্যে কিন্তু আছে, মানে কালার একই বাট হচ্ছে ডিজাইনটা মানে একটু ডিফারেন্ট, ডিজাইনটা হচ্ছে একটু ডিফারেন্ট। আর এই দিকে এইটা দেখো, এটার মধ্যে কতগুলো কালার আছে। তোমরা কিন্তু এই জুয়েলারিটা নিলে অনায়াসে সবুজ কালার ড্রেসের সাথে, তারপর হচ্ছে ব্লু কালার ড্রেসের সাথে, গোলাপি কালার ড্রেসের সাথে সুন্দর করে নিতে পারো।
ভাইয়ের নাম্বার ভাইয়ের নাম্বারটা আছে না?
আপু যেটা ফোন দিতে পারছো না,
আমি না ফোন রিসিভ করলে তো আমি ব্যাক করি।
তারপর এখানে দেখাবো একটা সবুজের মধ্যে। আমার পার্সোনালি এই টাইপের জুয়েলারি গুলো অনেক বেশি ভালো লাগে, কালার কম্বিনেশনটা খুব ভালো লাগে আমার কাছে, মানে সবসময় সবুজ কালার কেন যেন অনেক ভালো লাগে, অনেক।
আপনিই পান না, হ্যাঁ তো আমার কি আপু, তাহলে আমি রিচ করি না বলো? আমি আগে তো অনেক ভালো।
আর এদিক থেকে একটা চোর যাচ্ছে, চোর এদিক থেকে।
ঠিক আছে তাহলে আল্লাহ অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে, অনেক দোয়া রইল, অনেক শুভকামনা রইল।
তারপর এই দিকে দেখো, এইটা দেখো জাস্ট, আমি বলবো এই জিনিসটা যার পছন্দ না হবে তার পছন্দই নাই, ঠিক আছে?
তোমার ডাকে বলছি পানি নিয়ে আসবা,
এই যে এই জুয়েলারিটা জাস্ট দেখো কত
আমি হাতে নিয়ে আসবো,
পানি নিয়ে আসবা।
সুন্দর, এটা কিন্তু শাড়ির সাথে অনায়াসে সুন্দরভাবে ক্যারি করা যাবে। আর লুক যদি তোমার সিম্পল হয়, একটা জুয়েলারির জন্য তোমার লুকটা কিন্তু অনেক গর্জিয়াস হয়ে যাবে। দেখো জাস্ট একটু কাছ থেকে দেখো, এটা দেখছো কত সুন্দর। আমার কাছে না এই জুয়েলারি জিনিসটা এত ভালো লাগে, আর বিশেষ করে হচ্ছে গোল্ড প্লেটের জুয়েলারি গুলো আমার কাছে খুব ভালো লাগে।
না ভিডিও
তারপরে এই যে এটা দেখো, এটা কিন্তু একটু চেইন টাইপের, মানে চিকনের মধ্যে এই ডিজাইনটা আসছে, একদম চিকনের মধ্যে। এই দুইটা কিন্তু আলাদা, এটা দুইটা কিন্তু আলাদা।
আখি আপু কথা বোঝা যাচ্ছে না।
আমার কথা কি বোঝা যাচ্ছে না?
না।
এখন একটু সবাই কমেন্ট করে জানাও যে আমার কথাটা কি বোঝা যাচ্ছে কিনা, এখন একটু কমেন্ট করে জানাও। এইটা হচ্ছে রেড এর মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, রেড একটা কম্বিনেশনের মধ্যে। তোমরা যদি লাল লেহেঙ্গা পরো, লাল যদি শাড়ি পরো, তাহলে কিন্তু সুন্দরভাবে এই জুয়েলারিটা পরতে পারো। এটা কিন্তু খুব সুন্দর ফুটে উঠবে। আমাকে এখন একটু সবাই জানাও যে আমার কথাগুলো কি এখন শুনতে পারতেছো কিনা। এইটা দেখো, এটা কিন্তু আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ হয়েছে, কারণ আমার না মানে কালারিং এর থেকে না মানে একটু মানে সাদামাটা জিনিসগুলো না অনেক বেশি ভালো লাগে, আর সবুজ কালারটা আমার বরাবরই প্রিয়। এই যে দেখো, দেখছো? তোমাদের এখানে আরো অনেক অনেক জুয়েলারি আমি দেখাবো। এই যে এইটার কালেকশনটা দেখো, এটা কত সুন্দর। এটা কিন্তু ডিজাইনটাও অনেক ইউনিক, দেখো ডিজাইনটা খুব ইউনিক। এই সীতাহারটা কি সুন্দর, মানে চেইনের মধ্যে হচ্ছে হারটা করা। এটা রাখি ভাই, এটা আমি রাখতে পারবো না, আমি এখনো এত লম্বা হইনি যে আমি এখনো রাখবো উপরে। তারপরে হচ্ছে এইদিকে দেখো, এদিকে এগুলো কিন্তু একটু অন্যরকম টাইপের আবার। এগুলো হচ্ছে মালার মধ্যে, মানে হচ্ছে মুক্তা, মুক্তা মালার মধ্যে আর কি। এই সেটগুলো অনেক সুন্দর। এখন কিন্তু সবাই পছন্দের তালিকায় কিন্তু এগুলো উপরে, এই সেটগুলো। এই যে আমি একটা একটা করে রাখবো, তোমাদেরকে দেখাবো। এইটা কিন্তু আবার হচ্ছে স্টোনের মধ্যে, কত সুন্দর লাগছে এটা পরলে, মানে এত গর্জিয়াস লাগবে, মানে পুরা মানে গলাটা একদম ভরে যাবে এই সেটটা যদি পরা হয়।
এখানে কিন্তু দুইটা কানের দুল না, সেট দুইটা।
কানে তো দুইটা, না না সেট দুইটা, সেট তো দুইটা।
হ্যাঁ, সেটাই আমি বলতেছি।
এই যে এটা হচ্ছে এই তিন চেইনের হচ্ছে একটা, আর এখানে হচ্ছে আরেকটা। কিন্তু আমি বললাম যে পুরো সেটটা যদি একসাথে পরা যায় তাহলে গলাটা একদম ভরে যাবে, অনেক সুন্দর লাগবে। আর এইদিকে এগুলো কিন্তু হচ্ছে ডায়মন্ড কাটের জুয়েলারি। এই দেখ, এখানে কিন্তু দুইটা জুয়েলারি, এখানে দুইটা জুয়েলারি। এই যে এটা, এটা কিন্তু ছোটর মধ্যে। এই ডায়মন্ড কাটের জুয়েলারি গুলো না সবাই পছন্দ করে, সবাই সবাই মানে পছন্দের তালিকায় এই জিনিসটা মানে আগে ডায়মন্ড কাটের যে জুয়েলারি গুলো আছে সেই জুয়েলারি গুলো। আর যারা